নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun view kitchen এবং ব্লগের আরও একটি ভিডিওতে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই বেশ ভালো আছেন, আর আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, আর এখন হচ্ছে সকাল 9টা নাগাদ। তো কিছু সবজি নেওয়া হয়েছে, সেইগুলোই কিন্তু একটু বের করে রাখলাম, কারণ প্লাস্টিকে থাকলে কিন্তু সবজিগুলো পচে যায় বা নষ্ট হয়ে যায়। তো একটু শীতের সবজি খেয়ে খেয়ে কিন্তু অনেকটাই বোর হয়ে গেছে, তো এর জন্য কিন্তু একটু গরমের সবজি আনা হয়েছে। তো ভেন্ডি, তার সঙ্গে আনা হয়েছে বেগুন, উচ্ছে, আর হচ্ছে গিয়ে একটু শিম। আর এখন হচ্ছে 10টা বাজে। তো রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি সকাল সকালে। রান্না করব হলো সমস্ত সবজি দিয়ে একটা পাঁচমিশালি সবজি, যেটা আমরা পুজো পার্বণের দিনে বাড়িতে কিন্তু খুবই খেয়ে থাকতাম, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগতো। তো এখানে মিষ্টি কুমড়ো, শিম, মূলো, বেগুন, আর তার সঙ্গে নিয়েছি বিনস। তো সমস্ত সবজিগুলোই কিন্তু এই যে কেটে নেব। আর এই বেগুনটা কেটেছি, কতটা সুন্দর কচি বেগুনটা, একটুও বীজ হয়নি, খুবই ভালো লাগলো বেগুনটা দেখে। আর এই যে নিয়েছি হলো লাল মূলো। লাল মূলোটা কিন্তু সচরাচর এইখানেও পাওয়া যায় না। তো আমার বন্ধু বিথিকা, সে কিন্তু কোথা থেকে নিয়ে এসেছে, তো একটু দূর থেকেই সে এই লাল মূলোগুলো নিয়ে এসেছে, আমাকে তার সঙ্গে দুটো দিয়েছে। তো বলছে বৌদি তুমি রান্না করো। তো এই লাল মূলো কিন্তু আমরা সেরকম বাজার থেকে আনাও হয় না, সাদা মূলোটাই বেশি পরিমাণে খাওয়া হয়। আর লাল মূলোটা কিন্তু অনেকটাই ঝাঁঝালো হয়, আর বাজারেও কিন্তু খুব কমই পরিমাণে পাওয়া যায়। তো সমস্ত সবজি কিন্তু কেটে ধুয়ে নিলে রান্না করতে কিন্তু অনেকটা টাইম লাগে না, ফটাকসেই রান্নাটা হয়ে যায়। আর আমার তো আগে বটি ছাড়া আমি কাটতেও পারতাম না এই ছুরি দিয়ে, তো এই যে অনেকটাই অভ্যাস হয়েছে ছুরি দিয়ে কাটার। তো এখন তো মোটামুটি করে কেটে নিতে পারি, কোনো সমস্যা হয় না। আর এই যে মূলোগুলোর খোসা কিন্তু ভালো মতো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন কিন্তু মনেই হচ্ছে না এটা যে লাল মূলো, তো সাদা মূলোর মতোই কিন্তু ভেতরটা। এগুলো কিন্তু ছোট ছোট পিস করে কেটে নেব। তো সবজি তো মোটামুটি সমস্ত কিছুই কাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করব হলো আলু মটরশুঁটি দিয়ে একটা তরকারি।
আর এইদিকে কিন্তু মটরশুঁটিগুলোকে আমি বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো সমস্ত সবজি প্রায় ধোয়া কাটা কমপ্লিট হয়ে গেছে। আর মটরশুঁটি কিন্তু এবার বাজারে খুবই বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। অন্যান্য বছর থেকে কিন্তু এবার আমদানি খুবই ভালো মটরশুঁটির। আরও অন্য অন্য বছর কিন্তু 70-80 বা 100 টাকা কিলো বাজারে মটরশুঁটি কিনতে পাওয়া যায়। এবার কিন্তু খুবই সস্তা মটরশুঁটি পাওয়া যাচ্ছে, মোটামুটি 40-50 টাকা মতো কেজি হিসাবে মটরশুঁটি পাওয়া যাচ্ছে। আর বাজারে কিন্তু দেখাও যাচ্ছে খুবই প্রচুর পরিমাণে অন্যান্য বছর থেকে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু মটরশুঁটির তরকারিটা রান্না করব। একদম ঘুগনির মতো করে শুকনো শুকনো করে এই তরকারিটা রান্না করব। তার জন্য কিন্তু একটু টমেটোও কেটে নিচ্ছি। বেশ কাটা ধোয়াটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এবার রান্না করা শুরু করব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিলাম। তার মধ্যে ফোড়নে দিলাম হলো জিরে, তেজপাতা আর দিলাম গোটা গরম মশলা। তার সঙ্গে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে হালকা মতো করে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হলো বাটা মশলা, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। এবার এর মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব। তো একটু কষানোর পর এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো। তো সমস্ত মশলা দিয়ে আরও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তো এইদিকে মশলাটা একটু টাইম নিয়ে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে কিন্তু আর একটা তরকারি যে রান্না করব সেটাও কিন্তু বসিয়ে দেব। তো দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো সর্ষের তেল, আর ফোড়নে দেবো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। দিয়ে দেবো ফোড়নে হচ্ছে 5 ফোড়ন মেথি আর হচ্ছে গিয়ে মৌরির যে সুন্দর একটা মিষ্টি ফ্লেভার, এই তরকারিটা কিন্তু খুব দারুণ একটা গন্ধ আনে। তো এর জন্য কিন্তু 5 ফোড়নটাই আমি দিলাম। দিয়ে দিলাম একটু আদা কুচি, আর তার উপর দিয়ে দিলাম সমস্ত সবজিগুলোকে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। একদম লো ফ্লেমে টাইম নিয়ে কিন্তু এই তরকারিটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। একদম অল্প জল দিয়ে বা জল ছাড়াই কিন্তু রান্না করলে তরকারিটা বেশ ভালো লাগবে। আর এইদিকে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম মটরশুঁটিগুলোকে। এগুলোকে দিয়েও কিন্তু 5-7 মিনিট ভালো মতো করে একটু কষিয়ে রান্না করে নেব। দিয়ে দিলাম একটু টমেটো কুচি। আর এই দিকে কিন্তু আলুগুলোকে আলাদা করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে মটরশুঁটির সঙ্গে দিয়ে দেব।
মা ঠাম্মিদের কাছে শুনেছি মাছের সঙ্গে সবজি কিন্তু মিল করে কাটতে হয় বা সাইজ করে কাটতে হয়, তাহলেই কিন্তু তরকারিটা দেখতে বেশ ভালো লাগে। তো আর সবজির সঙ্গে সবজিও কিন্তু সুন্দর পিস পিস করে কেটে নিতে হয়, তাহলে কিন্তু সবজিটা দেখতেও ভালো লাগে। আর যে জিনিস দেখতে ভালো লাগে সেগুলো কিন্তু খেতেও বেশ ভালো লাগে। তো সেটা তো অতটা জানি না কতটা মিল খায়, তো চেষ্টা করি যেন সবজির সঙ্গে সবজি বা মাছের সঙ্গে সবজিটা সুন্দর করে কেটে নেওয়ার। আর এই দিকে কিন্তু এই যে মটরশুঁটির তরকারিটা প্রায় কমপ্লিট হয়েই গেছে। এবার এটাকে আর একটু রান্না করলেই কিন্তু আলুর ভেতরে মশলাগুলো বেশ ভালো মতো করে ঢুকবে। তো দিয়ে দিলাম একটু ঢাকা 5 মিনিটের জন্য। আর এই দিকে কিন্তু এই যে এইদিকে তরকারিটাও কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরাই করে একটু হলুদ গুঁড়ো, একটু ধনিয়া জিরের গুঁড়ো দিয়ে এবার আর একটু কষিয়ে এটাকে রান্না করতে হবে। তো এই যে মটরশুঁটির তরকারিটা রান্নাটা কমপ্লিট। তো দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। আর তোমাদের কাছে যদি গরম মশলা থাকে তাহলে অবশ্যই একটু গরম মশলার গুঁড়ো দিতে পারো, আমার কাছে ছিল না। তো এই যে ধনিয়া পাতা দিয়েই কিন্তু রান্নাটা আমি কমপ্লিট করে রাখলাম। আর তরকারিটা কতটা সুন্দর কালারফুল লাগছে দেখতেই পাচ্ছ। আর এই দিকে নিরামিষ তরকারিতে দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি। তো একটু মিষ্টি না দিলে কিন্তু এরকম তরকারিতে খেতে বেশ ভালো লাগে না, তো তার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এইদিকে কিন্তু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর ধনিয়া পাতা। তো এই রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ঘরময় কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন পুজো পুজো। তো পুজোর টাইমেই কিন্তু বেশিরভাগ সময় এই পাঁচমিশালি সবজি আমরা ঘরে রান্না করে খেয়ে থাকতাম। তারপর কিন্তু স্নান করে পুজো দিয়ে এই যে বেরিয়ে চলে আসলাম। আর এখন বাজে হলো 12:30 নাগাদ। আর আমার কিন্তু অলরেডি লেট হয়ে গেছে। আর রাস্তাঘাট কিন্তু দুপুরবেলা বলে একদমই ফাঁকা, মানুষের কিন্তু সেরকম একটা ভিড় নেই, শুধু দুটো চারটে গাড়ি দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে মন্দির, মন্দিরে কিন্তু এখনও পুজো হচ্ছে। আর মন্দিরটা কিন্তু কত সুন্দর লাগছে দেখতে, খুব দারুণভাবে মন্দিরটা তৈরি করছে। এখনও কিন্তু মন্দিরের কাজ পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছুটা বাকি আছে।
আর এই যে এই ঠেলার মধ্যেও কিন্তু বিনস আর মটরশুঁটি দেখা যাচ্ছে। বলেছি না বাজারে এখন মটরশুঁটি খুবই বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। আর ওই যে নিচে নিচে ওইগুলোও কিন্তু মটরশুঁটি। তো খুবই বেশি পরিমাণে এখন বাজারে মটরশুঁটিটা দেখা যাচ্ছে। আর চলে এসেছি আমি টেইলারিং শপে। তো এইখানে কিন্তু আমি একটু কাজ শেখার চেষ্টা করছি। তো আজকে হলো আমার প্রথম দিন, তো দেখা যাক কতটা শিখতে পারি। আর এই হচ্ছে শপের মালিক আমাদের ভাইয়া। তো উনি কিন্তু এই যে ব্লাউজ কাটিং করছে। আর এই হচ্ছে তার দোকানের কারিগর। তো ওই কিন্তু আমাকে কাজ শেখাবে। আর ও কিন্তু 3 মাসে একদম পুরো কাজ শিখে গেছে, খুব ভালো ব্লাউজ সেলাই করতে পারে। তো এইখানে কিন্তু আমি 2 ঘন্টা ছিলাম, তারপরে ঘরে চলে আসলাম মেয়েকে নিয়ে। আর এখন বাজে হলো 3:30 নাগাদ। তো সবাই ফ্রেশ হয়ে এবার দুপুরের খাবারটা খেয়ে নেব। আর এই নিরামিষ তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। তো মেয়েকে সবার আগে বেড়ে দিলাম, তারপর আমার খাবারটাও নিয়ে নেব। তো আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো। আর এইভাবে আলু মটরশুঁটির তরকারি শুধু ভাত নয়, রুটি, পরোটা, মুড়ি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো এখন আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে তরকারিগুলো। তো তার তো খুবই ভালো লেগেছে। তো খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আজকে এইখানেই শেষ করছি ভিডিওটা। দেখা হবে অন্য একটি ভিডিওতে।